তাদের মাথার মধ্যে অথবা রান্না করা খাবারের মধ্যে শয়তান প্রসব করে দেয়, এরকম একটা কথা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে। এখন এই কথাটুকু কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, অনেকজন এটা নিয়ে ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত, অনেক ধরনের এই বিষয়টা নিয়ে অনেকজন স্ট্রেসের চাপের মধ্যে আছে, অনেক টেনশন করে। আজকে এই বিষয়টি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। মন গড়া কথা, ভিত্তিহীন কথাবার্তা, বানোয়াট কথাবার্তা, কোরআন হাদিসের কোথাও এগুলোর কোনো ধরনের ভিত্তি নেই। এক কথাই হলো যে, যে জায়গায় কোনো বেগানা পুরুষ নেই, পর্দার কোনো লঙ্ঘন হচ্ছে না, বেগানা পুরুষ ওই মহিলাকে দেখছে না, ওই জায়গায় মা বোনেরা যেভাবে ইচ্ছা মাথায় কাপড় দিয়ে রান্না করুক অথবা মাথার কাপড় ফেলে দিয়ে রান্না করুক, ওটা তাদের ব্যক্তিগত বিষয়। মাথায় কাপড় সরে গেলে শয়তান প্রস্রাব করবে, এগুলি মন গড়া, ভিত্তিহীন জাহিলিয়াতের কথাবার্তা। এ সমস্ত কথার কোনো ভিত্তি নেই, এ সমস্ত কথার কারণে কেউ চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বাকি ভাইদেরকে, বোনদেরকে অবশ্যই ইমানি দায়িত্ব মনে করে সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করেন, যাতে আপনিও একটি সওয়াবের অধিকারী হতে পারেন এবং আপনার আমলনামায় যেন সদকা জারিয়া সওয়াব লেখা হয়। এই নিয়তে ভিডিওটি ভাই অবশ্যই এখনই শেয়ার করুন। কোনো বিষয় অস্পষ্ট থাকলে এখন জানার জন্য কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ, সর্বাত্মক চেষ্টা করা হবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য যদি আপনার মনে চায় এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।